হ্যালো এভরিওয়ান, আমি পলাশ, BM prime জুয়েলার্সে সকলকে স্বাগত। তো দেখো, আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে কোনো একটা কাজ যেটা আমরা ভুল করেছি বা ভুল হয়ে গেছে, তো সেই ভুলের জায়গা থেকে কি করে আমরা সংশোধন করব, তো সেটা আজকে আমরা শেখাবো। কিন্তু সবার আগে বলে থাকি, ভিডিওটা তোমরা কমপ্লিটভাবে দেখো, কারণ আমি ভিডিওটাতে চেষ্টা করেছি বিভিন্নভাবে যাতে তোমরা বুঝতে পারো, প্রতিটা অপশান যাতে দেখে তোমরা প্র্যাকটিস করতে পারো, প্লাস কোন জায়গাটা ভুল হচ্ছে বা সেই ভুল থেকে কীভাবে সংশোধন করে আমি নতুনভাবে সেই কাজটাকে দাঁড় করাতে পারবো। ঠিক আছে, একই জায়গা আর নতুন করে সেটা শুরু করতে হয় না। তো বিভিন্ন আইডিয়ার মাধ্যমের মধ্য দিয়ে আমি কাজটাকে করার চেষ্টা করছি। দেখো, আমরা এখানে যে কাজটা করেছি সেই কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ভুল যে প্রংগুলো আছে সেই প্রংগুলো আমার কিন্তু ঠিকঠাকভাবে নেই, অর্থাৎ যেটা সাপোর্ট আছে সাপোর্টের জায়গাটা সরু মোটা ব্যাপারটা আছে। তো সেই জায়গা থেকে আমাকে মেজারমেন্ট অনুযায়ী যদি ঠিকঠাকভাবে করতে হয় তাহলে আমাকে সেই পিসটা সেই মাপ অনুযায়ী আমাকে কিছুটাকে এডিট করতে হবে। তো সেটাকে করার জন্যে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি। দেখো, তার জন্য দেখো আমি পিসটা যেটা করে রেখেছি, দেখো এটা আমার জিরো এন্টারে নেই, তার মানে যে প্রংটা আছে সেটা টোটালটাই কিন্তু হেলানা টাইপের আছে। তো আমাকে সেই জন্য কী করতে হচ্ছে, এই প্রংটাকে টোটালটাই কিন্তু আমাকে সরিয়ে নিতে হচ্ছে, মানে যাতে জিরো এন্টারে এবং সমানভাবে যাতে পিসটা থাকে সেই ব্যবস্থাটা আমাকে কিন্তু ফার্স্ট করতে হচ্ছে। দেখো, সেটা সেইভাবে করে নেবো, যারা যেইভাবে আরও ফাস্ট করতে পারো করবে। আমি খুব ইজিভাবে দেখাবার চেষ্টা করছি যাতে স্টুডেন্টরা যারা নতুন শিখছে যাতে অপশানগুলো দেখে বুঝতে পারো কীভাবে কি আমরা করছি। তো এটাকে আমরা টোটালটাই রোটেট করে নিলাম। এবার রোটেট করে নেওয়ার পর এবার যেহেতু আমার যে পিসটা আছে সেই পিসটার মাঝখানে আমাকে কার্ভ আনতে হবে, যার জন্য আমরা কিন্তু একটা ডুপ্লিকেট এজ যেটা আছে আমরা Rhino সফটওয়্যারে বা matrix সফটওয়্যারে সবেতেই একই জায়গায় পাবে, সেই সফটওয়্যারে সেটাকে তোমরা ইউজ করবে, ক্লিকটা করবে, প্রতিটা ডুপ্লিকেট এজ নিয়ে নেব, কারণ ডুপ্লিকেট এজগুলোকে নিয়ে আমাদেরকে সারফেস করতে হবে। আমরা যেহেতু এর আগে আমরা শিখেছিলাম বেসিক ভিডিওর মাধ্যমে যে সারফেস অনেক রকমভাবে করা যায়, তোমরা যদি একটু ভালো করে ভিডিওগুলো দেখো বুঝতে পারবে কী কী সুইপ টু করা যায়, প্যাচ করা যায়, লফট করা যায়, ঠিক আছে, কার্ভ রিভলভ করা যায়, কার্ভ নেটওয়ার্ক করা যায়, রিভলভ করা যায়, এইভাবে বিভিন্ন অপশানের মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু আমরা কিন্তু সারফেস করতে পারি। তাহলে সেই সারফেসগুলো আমরা কীভাবে ব্যবহার করব, বিভিন্ন কাজ অনুযায়ী, কাজের নেচার অনুযায়ী, বিভিন্ন যেই সারফেস করতে গেলে আমাদের যেখানে যেখানে যে অপশানগুলোকে আমাদের ব্যবহার করা যাবে, তো সেই জায়গাগুলো কিন্তু আমরা সেই সারফেসগুলো ব্যবহার করতে পারি। তো দেখো, এখানে আমি যেটা করেছি বা করব, দেখো কোন কমান্ডটাকে ইউজ করলে আমরা এই যে 3D যে ভিডিও মানে ড্রয়িংটা করা আছে বা 3D surface যেটা করা আছে, কোন ডিজাইনটা বা কোন অপশানটা নিলে আমরা যাতে কাজটা ক্লিয়ারভাবে করতে পারবো সেটা কিন্তু আজকে কিন্তু আমরা শিখব। দেখো তার জন্য আমি একটা একটা করে হাইড করে দিলাম, ঠিক আছে। তো হাইড করে দেওয়ার পর আমি অলরেডি বলেছিলাম যে ডুপ্লিকেট এজের ব্যাপারটা, দেখো ডুপ্লিকেট এজ তো অবশ্যই নিতে হবে। দেখো এইভাবে কিন্তু তোমরা ডুপ্লিকেট এজগুলো প্রতিটা ধারগুলো ক্লিক করবে, মানে এটা আলাদা কার্ভ পাবে, যেরকম যে কাজটা আছে ঠিক সেরকমভাবে একটা আলাদা কাজ পাবে, কার্ভ পাবে। সেই কার্ভ অনুযায়ী আমরা আর্টস নিলাম, আর্টস থেকে আমরা কিন্তু একটা ডিজাইন যেরকম ঠিক করা আছে সেইভাবেও করতে পারো বা উনিশ বিশও করে রাখলেও রাখতে পারো মেজারমেন্ট অনুযায়ী। তো সেইভাবে কিন্তু তোমরা এইভাবে কার্ভ নিয়ে করে নেবে। ডাইরেক্ট 3D view থেকেই আমরা করছি, কাজটা করছি। তোমরা এইভাবে প্র্যাকটিস করবে, এর জন্য তোমাদের কিন্তু একটু এক্সপিরিয়েন্সের প্রয়োজন। তো যত তোমরা কাজগুলো নিয়ে ঘাঁটবে, যত তোমরা নিয়ে কাজটা নিয়ে ভাববে, তত কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স হবে। যার জন্যে আজকে আমি এই প্লে লিস্টটার নাম দিয়েছি ভুল থেকে ঠিক করতে হবে। তো কোনো কাজ ভুল তো হতেই পারে, কাজের জায়গা আমার নিজের মনের মতো নাও হতে পারে, আমার মনে হচ্ছে এই কাজটা এইখানটা আমার ভুল হচ্ছে, তো তার জন্য কিন্তু আমি কিন্তু এই কাজটাকে সেই এডিটভাবে সেইভাবে কিন্তু করছি। দেখো আমি এবার কার্ভগুলোকে নেবো, কার্ভগুলোকে নিয়ে আমি বললাম যে বিভিন্ন ধরনের সারফেসের অপশান থাকে, যার যেমন যেই সারফেসটা অপশানটা নেওয়ার প্রয়োজন পড়বে সে কিন্তু সেই সারফেসের অপশানটা কিন্তু নিতে পারবে। তো ফ্রেন্ড আরেকটা কথা বলে রাখি, তো এখানে দেখো আমি অন রোড আমি ডাইরেক্ট ভিডিওটা করছি, যার জন্য অনেকেই দেখবে মানে গাড়ি ঘোড়ার আওয়াজ হয়তো পাবে। আমি ফ্রেশ নিরিবিলি এরিয়ার মধ্যে আমি টাইম করে ভিডিও করতে পারি না বা পারছি না, কারণ আমি সত্যি কথা বলতে খুবই ব্যস্ততার মধ্যে হয়ে উঠেছি। কারণ প্রথমত তোমাদেরকে আমি অনেকজনকেই বলেছি যে আমার একটা BM prime jewellers এটা একটা ব্র্যান্ড করতে চাইছি। এই ব্র্যান্ড করার পর এখানে ম্যানুফ্যাকচারিং করে এখান থেকেই আমরা কিন্তু টোটাল কিন্তু প্রোডাক্ট কিন্তু বাইরে বিক্রি করতে চাইছি ক্যাডের মাধ্যম তৈরি করে সেইটা জায়গাটা থেকে। তো সেইটার জন্য আমি একটু মানে কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য কিন্তু আমি ডেলি বেসিস ভিডিও দিতে পারছি না। তা বলে এটা নয় যে তোমাদের সামনে থেকে আমি দূরে চলে যাচ্ছি বা আমি তোমাদেরকে এই ইমিটেশন জুয়েলারি বা গোল্ড জুয়েলারির ব্যাপারে যে সাপোর্টের যেগুলো প্রয়োজন পড়বে সেগুলো আমি দেবো না, আমি টোটালটাই দেবো। তবে কাজ করতে গেলে কাজের মধ্যে সমস্যা আসবে, প্রবলেম আসবে, সেই প্রবলেমকে ওভারকাম করে আমাদের কিন্তু সামনের দিকে এগোতে হবে। আস্তে আস্তে সেই পথেই আমরা চলছি। দেখো ক্যাডের ভিডিও আমি কিন্তু তোমাদেরকে অনেক দিন ধরেই দিচ্ছি বা এর পরেও দেবো আর ফিউচারও দেবো। তার সাথে সাথে আমার যে ব্যবসাটা যে বিএম জুয়েলারি, তো সেটা আমি হোলসেল রেটে আমি অ্যাকচুয়ালি প্রোডাক্ট বিক্রি করতে চাইছি। এছাড়াও দেখো বিভিন্ন অনলাইন যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো এখন আমি রেডি করতে পারিনি, এখনও করবো। তবে মেশো, ফ্লিপকার্ট, অ্যামাজন আমি এগুলো আস্তে আস্তে করবো। যেহেতু আমি হোলসেল প্রাইসে আমি সমস্ত সবাইকে দেবো, তো সেক্ষেত্রে চিন্তাভাবনাটা একটু বড়োই আছে। তো মেনলি দেখো এখানে যে সারফেসটা আমাদের হয়ে গেছে, এখান থেকে দেখো আমি সারফেসটাকে কিন্তু টেনে আমার যতখানি সারফেসটা প্রয়োজন ঠিক সেইভাবে কিন্তু সারফেসটা কিন্তু আমি এখানে রেডি করে নিলাম। ওকে, দেখো এইভাবে কিন্তু রেডি একটা হয়ে যায়। এবার কারো যদি মনে হয় যে এই সারফেসটাকে আমাকে আর একটু ছোটো করতে হবে বা বড়ো করতে হবে বা আমার নামাতে হবে, যা আমার যেমন কাজ, এটা আমার পাথরটা অনেকটা বড়, তো সেই অনুযায়ী কিন্তু আমি কিন্তু যে প্রংটা আছে সেই প্রংটা কিন্তু আমি কিন্তু এখানে বসিয়েছি, যেমন কাজ সেই অনুযায়ী আমি প্রংটা বসিয়েছি। দেখো এখানে দেখো আমি এই প্রংটাকে একটু ভিতরেও ঢোকাতে পারি আর ঢোকানো যাবে বা বাইরেও বার করা যাবে, সেই অনুযায়ী সাইজ অনুযায়ী কিন্তু আমাদেরকে কিন্তু আমরা বসাতে পারি, সেই নিয়ে কোনো সমস্যা নেই। এবার যেহেতু এটা হয়ে গেছে, যদি আমি মনে করি এই কাজটা আমার এখানে ঠিক আছে, তাহলে এটাকে আমরা অলরেডি আগের ভিডিওগুলোতে আমরা শিখিয়েছি, পোলার অ্যারি করা শিখিয়েছি কীভাবে পোলার অ্যারি করতে হয়। তো আমরা কিন্তু সেইভাবে কিন্তু পোলার অ্যারি করে নেবো। পোলার অ্যারি করে নিলে কি আমার চারটে যে প্রং আছে সেই প্রংগুলো কিন্তু আমরা কিন্তু পেয়ে যাব। ওকে, দেখো আমরা পোলার অ্যারি অপশানে আসবো, ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা পোলার অ্যারি করে নেব। দেখো চারটে হয়ে গেল। তো ফ্রেন্ড এইভাবেই কিন্তু আজকে আমরা আস্তে আস্তে এগোবো, আর তোমরা কোনো ভিডিও মিস করো না, কারণ আমরা যেমন শেখাচ্ছি তেমন শিখবো, তেমন বিজনেসটাকেও বিল্ড আপ করবো। এর পরের ভিডিওতে আরও ইন্টারেস্টিং জিনিস আসবে। তো যারা টোটাল এই ইমিটেশন জুয়েলারি বা ক্যাডের উপরে নির্ভর করে নিজের কেরিয়ার তৈরি করতে চাও, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক করে অবশ্যই শেয়ার করো, কারণ আমি যেমন তোমাদেরকে শেখাচ্ছি তোমরাও আমাকে অন্তত কিছু ইনপুট দাও, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, বাই, টাটা।